আকর্ষণ আসতেছে। চলে যাবানে অনেক তাড়াতাড়ি।
না
ধরে ধরে।
আপনারা কি নাস্তা করছেন না যাবেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মাইক্রোফোন হারিয়ে যাওয়ার কারণে আমার ফেস দিয়ে সুন্দর একটা ব্লগ উপহার দিতে পারলাম না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং দুই হাজার পঁচিশ সালের এবং ছাব্বিশ সালে ভ্রমণ করার জন্য এটাই হবে সেরা জায়গা। সাজেক যেতে গেলে আমার শহর মাগুরা থেকে আগে খাগড়াছড়ি যেতে হবে এবং খাগড়াছড়ি যেতে হলে আমার মাগুরা থেকে মাত্র দুইটা গাড়ি আছে, যেমন একটা ঈগল এবং শান্তি পরিবহন। শান্তি পরিবহন হচ্ছে গিয়ে আপনারা যদি খাগড়াছড়ি যান তাহলে মানে সাজেক গেলে শান্তি পরিবহন সবথেকে ভালো হবে। এবং আমার শহর মাগুরা থেকে আমরা ঈগল গাড়িতে করে উঠেছি, যার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা। এবং আমরা আপনারা যারাই লং জার্নি করবেন তারা গাড়ির মিডিলের দিকে সিট নেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনার তিন নাম্বার চার নাম্বার সিরিয়ালে। তো এটা আমরা নিয়েছিলাম ডি লাইনে, মানে অর্থাৎ তিন লাইন পরে চার নাম্বার সিটটা আমাদের ছিল। এবং কিছুক্ষণের মধ্যেই গাড়িটা ছেড়ে দিল। যেহেতু অনেক লং জার্নি, তাই গাড়িতে ওঠার পরে সময় নষ্ট না করে ঘুমিয়ে গিয়েছিলাম এবং কিছুক্ষণ পরেই দেখি বেশ দূরে চলে এসেছি। এবং আমাদের ড্রাইভার মামাটা খুবই আগুন ছিল, ও মানে অনেক স্পিডে গাড়ি চালিয়েছে এবং এটা সত্যি লং জার্নির জন্য অনেক ভালো ব্যাপার এবং খুব ভালো ড্রাইভার ছিল বলতেই হবে। এবং কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম ফেরিঘাটে এবং দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা ফেরির পরে উঠিয়ে দিয়েছে। ফেরিঘাট মানে আপনারা অনেকে ভাববেন ফেরিঘাটটা কোথায়, যদি মাগুরা বা দেখা যাচ্ছে যশোর সাতক্ষীরা রোড এই দিক থেকে যদি ঢাকার দিকে যাইতে হয়, ঢাকা হয়ে যেহেতু গাড়িটা যাবে, ঢাকার দিকে যাইতে গেলেই আমাদের মাঝখানে দৌলতদিয়া পাটুরিয়া একটা ঘাট আছে আর কি, ফেরিঘাট। এটা অনেক বিখ্যাত ছিল, এটা সবাই জানেন।
এই ঘাটটায় একসময় আমাদের চলাচল ছিল, কিন্তু এখন পদ্মা সেতু হওয়ার কারণে আমরা সবসময় পদ্মা সেতু হয়ে চলাচলই করি, অর্থাৎ চলাচল করি। আর এবার আমাদের এই গাড়িটা ফেরি পার হয়ে যাচ্ছে। আর যেহেতু এই পাড়িতে ফেরি পার হয়ে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা যে এই এই লাইনের যে ফেরির পরে যে ঐতিহ্যবাহী ঝালমুড়ি, এটা খাবো না তা তো হয় না। তো আমরা এক মামার থেকে ঐতিহ্যবাহী ঝালমুড়ি নিচ্ছিলাম এবং ঝালমুড়ি খেলাম। খাওয়ার পরেই আমাদের ফেরিটা গাড়ি থেকে নামলো এবং নামার পরেই কিছুক্ষণ পরেই আমরা প্রবেশ করলাম ঢাকাতে। এবং ঢাকার যে লম্বা যানজট, এটা আসলেও অনেক যানজট আপনারা জানেন। তাই এই ঢাকার লম্বা যানজট দেখিয়ে আপনাদেরকে আমরা এই এত লম্বা জার্নিতে বোরিং করতে চাই না, তো আমরা চলে যাচ্ছি। এরপরে ঢাকার লম্বা জ্যামজটে ঘুমিয়ে গিয়েছিলাম এবং অনেক রাতে আমাদের গাড়িটা থেমেছে কুমিল্লা হোটেল নূরজাহানে। এবং এখানকার খাবারটা আমার কাছে ততটাও ভালো লাগেনি, তাই এখানকার খাবারের রিভিউটা দিচ্ছি না। তো তারপরে আমরা চলে গেলাম চলে গেলাম বললে ভুল হবে, পৌঁছালাম খাগড়াছড়িতে আর কি। ফেনী পাঁচ হয়ে খাগড়াছড়িতে পৌঁছালাম এবং খাগড়াছড়ির ভিতরে পৌঁছানোর সাথেই সৌন্দর্য শুরু হলো। এখান থেকেই জানি মনটা ভরে যাচ্ছে, অসাধারণ সৌন্দর্য আস্তে আস্তে চোখে হাতছানি দিচ্ছে। আপনারা দেখলেই আসলে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এটা কত মজাদার একটি জার্নি। আশা করি আজকের এই ফুল ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এরপরে আস্তে আস্তে করে আমরা, আস্তে আস্তে বললে ভুল হবে, আমাদের ড্রাইভার মামাটা খুব আগুন ছিল। এরপরে আমরা পৌঁছালাম। যতই সামনে যাচ্ছি ততই মনটা ভরে যাচ্ছে, সৌন্দর্য যেন আমার চোখে হাতছানি দিচ্ছে। এত সৌন্দর্য আমি একটা মুহূর্তও মিস করতে চাচ্ছিলাম না, তাই প্রত্যেকটা মুহূর্ত আমি আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের ভিডিওর যে অংশ পছন্দ হয় আমাকে কমেন্টস করে জানালে আমি সেই অংশের প্রতি সম্পূর্ণ ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা খাগড়াছড়ি শহরে পৌঁছে গিয়েছি এবং পৌঁছে গিয়েই আসলেও কিছু ভিডিও আমরা স্কিপ করে ফেলেছি, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি, এটার জন্য ক্ষমা চাচ্ছি। এবং আমরা চাঁদের গাড়ি, আপনারা নাম শুনেছেন, আমরা চাঁদের গাড়ি বুক করেছি এবং আমি আমাদের গাড়িটা দেখাচ্ছি, আপনারা একবার দেখুন। এটা হচ্ছে আমাদের চাঁদের গাড়ি। তবে এটাকে চাঁদের গাড়ি বললে আপনারা ভুল করবেন, কারণ এটা আমাদের চাঁদের গাড়ি নয়। চাঁদের গাড়ি বলে যেটার উপরে ছাদ আছে এবং অনেক যাত্রী নিয়ে চলে এবং উপরেও লোক নেয়, এটাকে বলে চাঁদের গাড়ি। কিন্তু আমরা যেহেতু মাত্র চারজন ছিলাম, সেই ক্ষেত্রে আমাদের এটাকে চাঁদের গাড়ি বলে না, এটাকে আপনারা লেগুনাও বলতে পারেন। এই ধরনের একটি গাড়ি, মাহিন্দ্রা পিক আপ। তো আমাদের ড্রাইভার মামা কিন্তু সেই ছিল, আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আর আপনারা যদি যান তবে এই যদি খুব কম লোক যান, সাত আটজন যান, তাহলে এই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এই গাড়িটা ভাড়া ছিল দশ হাজার টাকা। আমরা চারজন ছিলাম, কিন্তু চারজন গেলে অনেক ভাড়ায় অনেক লস হবে, যার কারণে আমরা তিনজন অ্যাড করে নিই। ময়মনসিংহ থেকে আরও তিনজন লোক আসছিল, আমরা তাদেরকে আমাদের সাথে নিয়ে নিলাম এবং সাতজন আমরা এই গাড়িতে গেলাম। আমাদের জন প্রতি পড়েছিল পনেরোশো টাকা মতো। এবং তারপরেই আমরা খাগড়াছড়ি শহর পাস করলাম এবং শহর পাস করার পর থেকেই জানি অন্যরকম এক দেশ দেশে চলে আসলাম। এমন মনে হচ্ছে যে আমরা অন্য অন্য একটি পৃথিবীতে চলে এসেছি এবং এত সৌন্দর্য বলার মতো নয়। তাই আমি একটা মুহূর্ত নষ্ট করিনি, প্রতিটা মুহূর্ত আমার ক্যামেরা বন্দি করেছি। আর আমরা এই ভিডিওর ভিতরে আপনাদেরকে ওই ভিডিওটা ফুল দেখিয়ে বোরিং করতে চাচ্ছি না। আমরা ফুল যে ট্রিপটা আছে এই ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওতে দেব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন আর কিছুটা মুহূর্ত এই ভিডিওটা এনজয় করতে থাকুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে এসেছি সাজেক জিরো পয়েন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সাজেক জিরো পয়েন্ট। এটা ভাই কি অনুভূতি আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা পৌঁছানোর পরেই সুন্দর দেখে একটি রুম বুক করি এবং এটা হচ্ছে আমাদের হোটেলের ভিউ। ভিউটা দেখেন ভাই, অসাধারণ। দুর্ভাগ্যবশত আমরা আমাদের হোটেলের রিভিউটা দিতে পারিনি, আশা করি আগামীতে দিব ইনশাআল্লাহ। এবং আমরা হোটেল থেকে ফ্রেশ হয়েই চলে যাই খাবার খেতে।
এটা হয়তো কত সময় লাগবে ভাই?
আমরা সাজেকের জনপ্রিয় খাবার ব্যাম্বো চিকেন খেতে গিয়েছিলাম, কিন্তু আমরা ব্যাম্বো চিকেন খাই নাই, ব্যাম্বো বিফ খেয়েছি।
জিনিস রে ভাই,
এবং এখানে দেখতে পাচ্ছেন সবজি হিসেবেও দিয়েছে বাঁশ, বুঝছেন, সব কিছুতেই বাঁশ।
বাঁশ বাঁশ খাও, বাঁশ, বাঁশের ঝোল।
তাই এখানকার খাবার আমাদের তেমন একটা ভালো লাগে নাই, যার কারণে আমরা সব ইউটিউবাররা যেভাবে রিভিউ দেয় আসলে সেটা এতটা স্বাদের না, এটা তারা এমনিতে এভাবে রিভিউ দেয়। যাই হোক,
এ এটা এত সময় উঠায় যায় তিনবার।
এবং খাবার শেষ হওয়ার পরেই আমরা চলেছি সাজেকের টপ ভিউ পয়েন্টে। ভাই এটা পুরাই অন্যরকম অভিজ্ঞতা ছিল, না দেখলে মিস করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমরা এখন উঠছি সাজেকের টপ ভিউ পয়েন্টে, সব থেকে উপরে উঠছি আমরা সাজেকের।
গাইস, এটাই হচ্ছে সাজেকের টপ ভিউ পয়েন্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি সাজেকের টপ ভিউ পয়েন্ট, ঠিক আছে?
চলেন চলেন, আমাদের কাজ শেষ।
এটাই সব থেকে সেরা, মানে সব থেকে উঁচু জায়গা সাজেকের এটাই।
সর্বোচ্চ চূড়া দেখা হয়ে গেছে। আপনি কি মজা পাইছেন?
অসাধারণ গাইস, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা যেহেতু আমার প্রথম ভ্লগ এবং আমার চ্যানেলের প্রথম ভিডিও হতে যাচ্ছে, তাই অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
চলেন চলেন, আমাদের কাজ শেষ।
আল্লাহ হাফেজ।
সর্বোচ্চ চূড়া দেখা হয়ে গেছে।